বলো মা বলো, ও সেই মায়েকে কোনোদিন ভুলে যেও না, না না না।
আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়।
2005 সাল থেকে আজকে 2025 সাল, প্রায় 20 বছর এই BKS এর বৃত্তি পরীক্ষা আমরা নিয়ে আসছি।
একজন শিশুর সর্বপ্রথম শিক্ষা প্রতিষ্ঠান হলো তার মা।
বাবাদের চেয়ে সবসময় ছেলে মেয়েদেরকে মায়েরাই শিক্ষার ক্ষেত্রে অনেক ভূমিকা রাখে।
সুপ্রিয় দর্শক, Bangladesh কিন্ডারগার্টেন সোসাইটির উদ্যোগে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান 2025। আজকে এখানে বিভিন্ন স্কুলের মেধাবী শিক্ষার্থীরা এসেছেন এবং অনেক অভিভাবকগণ এসেছেন, অতিথিগণ রয়েছেন। আমরা তাদের কথা শুনবো এবং আপনাদের সামনে তা তুলে ধরবো।
আমার মেয়ে সাফা আলম ক্লাস 2-তে, সে চাইল্ড হেভেন স্কুল থেকে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে।
আমার আম্মু আর আমার আব্বু।
বৃত্তির পরীক্ষার মাধ্যমে মানে এটা আরো পরীক্ষিত হয় যে বাচ্চার মেধাটা কিরকম বা বাচ্চা কতটুকু পড়াশোনা করতেছে।
Chaya standard school and college অনেক ভালো লাগছে।
আমার ছেলে তো গত 3 বছর যাবৎ বৃত্তি পেয়ে আসছে BKS থেকে। লাস্ট গত চতুর্থ শ্রেণীতে বৃত্তি পাইছে আর কি, এই জন্য সম্বর্ধনা অনুষ্ঠানে আসলাম।
সাথে আমার বাবা আসছে।
অবশ্যই বাবা হিসেবে এটা প্রাউড ফিল করার কথা। আমি স্কুল কর্তৃপক্ষকে thank you জানাই এবং যারা বৃত্তি অ্যারেঞ্জ করেছে ওদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের 21 জন বাচ্চা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেছিল। আল্লাহর ইচ্ছায় 20 জন বাচ্চাই বৃত্তি পেয়েছে, ট্যালেন্ট পুল এবং প্রথম গ্রেড সহ। Child haven ideal school, Shekdi Bottola. আমরা কৃতজ্ঞ BKS এর প্রতি।
আমি আমার বাবার সাথে আসছি। ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি দেখে আমার অনেক ভালো লাগছে।
আমার ছেলে বৃত্তি পেয়েছে, আমি খুব খুশি হয়েছি আর কি। স্কুলের সব টিচার বা এই BKSP কেও ধন্যবাদ আর কি।
অবশ্যই ভালো লাগতেছে, ও ভালো পড়াশোনা করছে, প্লাস স্কুলের টিচাররা অনেক সহযোগিতা করছে, খুব ভালো হয়েছে।
অনেক ভালো লাগছে আমার, অনেক খুশি। Mission school and college.
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। মেয়ে যদি ভালো রেজাল্ট করে শুধু ভালো লাগবে, আর বৃত্তি পেয়েছে আলহামদুলিল্লাহ।
Class 5, North South Creative School.
একটা বাচ্চা যখন এইভাবে যখন মেধা তালিকায় যখন বৃত্তি পায়, হ্যাঁ, এটা তো দেখতেও তো ভালো লাগে, শুনতেও ভালো লাগে। তো আমি গর্বিত আসলে।
মিশন স্কুল এন্ড কলেজ থেকে আজকে 2024 সালের বৃত্তির পরীক্ষার রেজাল্ট তৈরি হয়েছে। আমার স্কুল থেকে 16 জন পরীক্ষার্থী বৃত্তি পেয়েছে। আমার স্টুডেন্টরা বৃত্তি পাওয়াতে আমি খুব গর্বিত, আনন্দিত। 30 জন স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, তার মধ্যে থেকে আমার 16 জন স্টুডেন্ট বৃত্তি পেয়েছে।
আমার প্রথমবার হিসেবে ভালো হয়েছে, আমার ভালো লাগতেছে।
ও প্রথমবার দেওয়াতে ভালোই করছে, সাধারণ গেটে পেয়েছে। আশা করতেছি ভবিষ্যতে আরো ভালো হবে ইনশাআল্লাহ।
আমার নাম Jannatul Saba, Mehasnagar ideal school and college.
বাচ্চারা এভাবে উৎসাহিত পাবে, আমাদের সকল অভিভাবকদের একটাই থাকবে যে বাচ্চাদের নিয়ে সবসময় জন্য খেয়াল রাখার জন্য, পড়াশোনার দিকে নজর দেওয়ার জন্য এবং বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য।
মেরাজনগর আইডিয়াল স্কুল। আমার নাম আনাহিতা নুহা।
খুব ভালো লাগছে ভাইয়া, খুব ভালো। গতবারও পেয়েছে, এবারও পাইছি, ইনশাআল্লাহ দোয়া করবেন সামনের বছরের জন্য পায়।
আয়েশা ইসলাম মালিহা।
সাধারণ গ্রেডে বৃত্তি পাইছে। না, আমি খুব খুশি হয়েছি, যাতে সামনের বার ট্যালেন্ট পুলে পাই সেভাবে চেষ্টা করব।
ইকরা মডেল স্কুল, পলাশপুরে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, সুন্দর আয়োজন একটা।
হ্যাঁ, অনেক ভালো লাগছে, এরকম আয়োজন আমরা প্রতি বছরই চাই।
অষ্টম শ্রেণীতে সাধারণ grade, Ankita Rani Das, New Dhaka Ideal School and College. এটা শনির আখড়া ব্রিজের ওই পার।
যারা আয়োজক ছিলেন যে বাচ্চাদের মেধা যাচাই করার জন্য একটা উপযুক্ত সময়, উপযুক্ত একটা পরিবেশ, যাতে তারা শত শত বাচ্চাদের মাঝে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নিজের সাহস বুদ্ধিমত্তাকে এখানে প্রয়োগ করে পাশাপাশি নিজের প্রতিভা বিকাশ করার একটা সুযোগ পাচ্ছে।
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে যে বাচ্চা এসে এখন বর্তমানে সে রিভারভিউ ক্যান্টনমেন্টে কর্ডোবা স্কুল থেকে সে ক্লাস নার্সারি থেকে জেনারেল বৃত্তি পেয়েছে।
আমার নাম মোহাম্মদ নাফিয়াদ উমর শাফিন, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি প্রিভেল স্ট্যান্ডার্ড স্কুলে। আমার খুব ভালো লাগতেছে।
উনি আমাদের প্রধান শিক্ষক।
BKS এর একটা অত্যন্ত সুন্দর আয়োজন এটা, যেটা আমরা আসলে গর্বিত যে এখানে বাচ্চাদের মেধার একটা প্রকৃত মূল্যায়ন হয় এবং বাচ্চারা দেখা গেল যে বছর শেষে একটা পুরস্কার এবং সংবর্ধনা পেয়ে ওরা আসলে অনেক আনন্দিত হয় এবং এটা স্মৃতি হিসেবে সারা জীবনের জন্য ধারণ করতে পারে। এটা আমাদের আসলেই এই উদ্যোগটাকে অনেক ভালো লেগেছে এবং আমরা এটার সাথে সর্বদাই ছিলাম এবং আছি এবং ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ।
আমি আশাও করি না যে আজকে এই 100% শিক্ষার্থীরা পুরস্কার নিতে আসবে। BKS এর সফলতা এখানেই যে সকল গার্ডিয়ান আনন্দ উৎসাহের মাধ্যমে আজকে BKS এর পুরস্কার নিতে আসছে। কৃতি শিক্ষার্থী 2024-এর সংবর্ধনা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। আর প্রথম পর্বে, দ্বিতীয় পর্ব 3টা থেকে আমাদের শুরু হবে।
Maimuna, class 2, Imperial Ideal School and College, Tushardhara.
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সে বৃত্তি পেয়েছে ইম্পেরিয়াল আইডিয়াল কিন্ডারগার্টেন থেকে। সে খুব ভালো ছাত্রী, আলহামদুলিল্লাহ। স্কুলটা অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। এটা স্যারদের অবদান এবং গার্ডিয়ানেরও পরিশ্রম আছে এর পিছনে।
আমার নাম Noor Ahmed Tanzil, Imperial Ideal School and College.
আলহামদুলিল্লাহ, বাচ্চার পারফরমেন্সে অনেক সন্তুষ্ট এবং আমি আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশে বাতাসে।
দেখবি যদি আয়। তাকওয়া তুবা তালিমুল মিল্লাত ইসলামিয়া মাদ্রাসা।
মা গো তোমার নেই তুলনা, প্রতি রাতে আদর করে ঘুম পাড়াতে, কচি মুখে চুমু খেয়ে ঘুম ভাঙাতে, বলো মা বলো, ও সেই মায়েকে কোনোদিন ভুলে যেও না, না না না। নুজহাত ইসলাম ইফা।
ইম্পেরিয়াল আইডিয়াল স্কুলে আমার মেয়ে এবার চতুর্থ শ্রেণীতে আছে, আল্লাহর রহমতে খুবই ভালো। আর ছেলেটা এবার বৃত্তি পেয়েছে ক্লাস 2 এ, নাবিল ইসলাম রাইয়ান।
আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আরিয়ান হুজাইফা, ক্লাস 3, তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসা, চিটাগাং রোড শাখায় পড়ি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
নিঃশ্বাসে নিঃশ্বাসে নেয়ামত পাই আমি, বিশ্বাসে তাই আমি না দেখে তোমায় মানি, সে মানা সামান্য কত ত্রুটিপূর্ণ, তোমার মিজানে দেখো না আমায় প্রভু। গোপনে ক্ষমা করে দিও তুমি।
2005 সাল থেকে আজকে 2025 সাল, প্রায় 20 বছর এই BKS এর বৃত্তি পরীক্ষা আমরা নিয়ে আসছি। আমরা 5টা কাজ করে থাকি, তার ভিতরে একটি হলো মেধা যাচাইয়ের জন্য বাচ্চাদের প্রতিযোগিতামূলক একটি পরীক্ষা নেই, সেটা হলো বৃত্তি পরীক্ষা। এই বৃত্তি পরীক্ষা 20 বছর পর্যন্ত আমরা নিচ্ছি। এই বৃত্তি পরীক্ষা ট্যালেন্ট পুল প্রথম গ্রেড এবং সাধারণ গ্রেডে আমরা ভাগ করে থাকি টোটালে 20%। কারণ এখানে যারা অংশগ্রহণ করেন তারা প্রত্যেক স্কুলেরই হয়তো ফার্স্ট বয় না হয় সেকেন্ড বয় না ফার্স্ট গার্ল সেকেন্ড গার্ল, তারাই কিন্তু এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করে থাকে।
একজন শিশুর সর্বপ্রথম শিক্ষা প্রতিষ্ঠান হলো তার মা এবং সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হলো তার মা। আমরা এটা মনে করি এবং বিশ্বাস করি। শিশুদের মা এবং বাবা সাথে সাথে আমাদের শিক্ষকদের সমন্বয়ে একজন শিশু আদর্শ মানুষ হিসেবে গড়ে ওঠে। সুতরাং মায়েদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনার সন্তানকে নৈতিকতার শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলুন। আজকের সমাজে যে অবক্ষয় আমরা দেখছি, আমরা মোবাইল যখনই খুলি, টিভির পর্দা আমরা যখন দেখি, সন্তান তার বাবাকে হত্যা করছে, তার মাকে হত্যা করছে, সে ঘর থেকে বের হয়ে যাচ্ছে, রাস্তায় রাস্তায় রাত্রের সময় পার করছে। এই যে সময়ের অবক্ষয়, এখান থেকে আমাদের সমাজকে বেরিয়ে আসতে হবে, এই অবক্ষয় থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। সেখানে আমার সন্তানদেরকে ভালো করে মানুষ হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে আপনার যেরকম ভূমিকা, আমরা শিক্ষকরাও সেই ভূমিকা আমরা পালন করার চেষ্টা করছি। সুতরাং আপনাদের সহযোগিতা চাই।
আজকে এই কোমলমতি শিশুরা যারা বৃত্তি পেয়েছে, তোমাদের এই আজকে যে সম্মাননা সেটা তোমাদের নিয়মিত অধ্যবসায় এবং তোমাদের যে প্রচেষ্টা তারই ফল। এটা তোমাদের এই কৃতিত্বতা শেষ নয়, এটা তোমাদের সূচনা, তোমাদের চলার পথের সূচনা। এইটা তোমাদের শেষ পর্যন্ত যেতে হবে, এই কৃতিত্বতা তোমাদের শেষ পর্যন্ত নিয়ে যেতে হবে। অর্থাৎ সামনে আরো বিভিন্ন বছরে বৃত্তি পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করবা, সেখানেও তোমাদের এই কৃতিত্বতা ধরে রাখতে হবে। পঞ্চম শ্রেণীতে সরকারি বৃত্তি আছে, অষ্টমে আছে, বিভিন্ন পর্যায়ে আছে। তোমাদের এই যে কৃতিত্ব তোমরা এখানে প্রাথমিকভাবে দেখিয়েছো, এটা যেন শেষ পর্যন্ত তোমাদের ধারাবাহিকতা বজায় থাকে, সেই দিকে তোমরা লক্ষ্য রাখবে। বাবাদের চেয়ে সবসময় ছেলে মেয়েদেরকে মায়েরাই শিক্ষার ক্ষেত্রে অনেক ভূমিকা রাখে। তাদের এই প্রচেষ্টাকে আমরা ধন্যবাদ জানাই এবং তাদের সামনের পথগুলো যেন বাধা অতিক্রম করে তাকে তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে, এর জন্য সকলের প্রতি আমাদের সেই দোয়া এবং কৃতজ্ঞতা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।